ঘূ*র্ণি*ঝ*ড় রেমালের প্রভাবে বাড়িঘর সবকিছু একদম প্লাবিত। কত সুন্দর বাড়ি, এই যে পানির নিচে এখন হাবুডুবু খাচ্ছে। আর এখন বাড়ির উঠোনে জাল ফেললেই পাওয়া যাচ্ছে বড় বড় মাছ। এই যে এক ভাই দেখেন জাকি জাল দিয়ে তার বাড়ির সামনে মাছ ধরতেছে। তো এই দৃশ্যটা কি আসলে কখনো কল্পনা করা যায় যে এই বাড়ির উঠানে কখনো মাছ আসবে? আসাটাই স্বাভাবিক। দেখেন এই দিকটা যদি আপনাদের একটু দেখাই, এই দিকটা দেখেন একদম প্লাবিত হয়ে নদীর মতো হয়ে গেছে। তো মাছ বাড়ির উঠানে এখন আসাটাই কিন্তু একটা স্বাভাবিক ব্যাপার। আর তাই জন্যই সে কিন্তু তার বাড়ির উঠানে সে মাছ ধরতেছে। আর দেখলাম যে অনেক বড় বড় মাছও পাচ্ছে। তো ভাবলাম এই বিষয়টা আপনাদের মাঝেও শেয়ার করা দরকার। তো দেখেন বাড়ির উঠানে কত বড় বড় মাছ ধরতেছেন তিনি। তো এই ধরনের বাড়ির উঠানে মাছ ধরার আজব ভিডিও আপনারা এর আগে দেখছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো আসলে রীতিমতো এই দৃশ্য দেখেই অবাক যে বাড়ির উঠানে মাছ ধরতেছে মানুষ, তাও আবার দুই হাজার চব্বিশ সালে এসে। ওই যে মাছও উঠছে, কি মাছ ওটা? পাঙ্গাস মাছ। দেখছেন এই যে মানুষের পুকুর থেকে, এ তো আপনার পুকুরের মাছ হইতে পারে, মানে যার যার পুকুরের মাছ সেও ধরতে পারে, বিষয়টা সেই রকমের। চারদিক একদম প্লাবিত, ঘূ*র্ণি*ঝ*ড় রেমাল এখনো তার তাণ্ডব চালাচ্ছে। আর তার মাঝে এই যে দেখেন জাল ফেললেই পাওয়া যাচ্ছে বড় বড় মাছ। বেশ বড় সাইজের একটা মাছ দেখলাম, কই গেল? বাহ, দেখেন বেশ বড় সাইজের একটা পাঙ্গাস মাছ উঠছে। হয়তোবা কেউ একজন শখের, অনেক শখ করে এই মাছগুলো চাষ করছিল, কিন্তু সেই মাছ এখন বন্যায় একদম দেখেন প্লাবিত হয়ে যে চলে আসছে। বাহ, এই যে সাঁতার কাটতেছে উপরে, ডাঙায় যদিও সাঁতার কাটতে পারে না মাছ। এই দিকটা যদি একটু দেখাই, দেখেন একদম প্লাবিত। তো বাড়ির উঠানের এই মাছ ধরার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে একটু দেখার সুযোগ করে দিবেন যে দুই হাজার চব্বিশ সালে এইভাবে বাড়ির উঠানে মাছ পাওয়া যাচ্ছে, তাও বড় বড় সাইজের পাঙ্গাস মাছ।